শরীর খারাপ এখন, তার জন্যে আমার এই ভাইটা এখন একটা ভিডিও এই তোমার সঙ্গে এই live টা দেখুন। এই live টা এখন অয়ন ভাই করছে।
তো গাইস, আমরা আস্তে আস্তে কলা গাছের দিকে এগিয়ে চলেছি। এই দেখুন কলা গাছ, কলা গাছে আনলিমিটেড কলা হয়, কোনো সময় কলা থামে না। এত রোদের চাপে এই যা সূর্যের তাপ মারছে, আমাদের নিজেদের পোত ফেটে ফেটে যাচ্ছে, তা কলা গাছের পোত ফাটবে না কেন? আর এই দেখেন সন্দীপ হচ্ছে ছাগল ফাগল সব, সব দল এক দল, সব ছাগল পাগল এখানে বসে আছে। এই গাইস কাকটা দেখেন গাইস, পুরো ছকের আর একটা শিকার নিয়েই পালাবে। গাইস এই কাকটাকে আপনার দেখাতে চলেছি গাইস। এই কাকটা সেই থেকে আমাদের পিছনে লাগছে গাইস। গরমে মনে হয় কাকটারও পিছন ফেটে গিয়েছে, ওই জন্যই ছামায় এসে বসে আছে। ও আরো বেশি ছামায় চলে গেল গাইস সাইকেলের উপর। কাকটা ভাবছে কি এখন সাইকেল চালালে খুব ভালো হতো এই গরমে। গাইস গাইস এই দেখেন গাইস জাম গাছ। গাইস এই দেখেন গাইস জাম গাছ। এই জাম গাছটা শুধু আমার, যা জাম হবে সব আমি একা খাবো, এইসব গেমার টেমারদের কাউকে দেবো না। একটা গেমার ঘরে গিয়েছে খেতে। এই জাম গাছটা শুধু আমার, আমি শুধু জাম খাবো।
বল এই বকিটা আমার, এটা বকিটা আমি খাবো। বল।
এই দেখেন দুটো ছাগল এখানে বসে বসে ঘাস খাচ্ছে আর মনে মনে ভাবছে কি হলো, এত গরম পড়ছে, আমরা ছামায় আরাম করে বসে আছি, আর কি হবে এই গরমে, আমাদের পিছনগুলো ফেটে যাচ্ছে সব গরমে। এই দেখেন দুটো ছাগল রোদে গিয়ে মনে হয় পিছনে মনে হয় আগুন লেগেছে, আরো রোদে যাচ্ছে, বলছে যে আগুনটা আর একটু জ্বালাই, আমার আরাম হবে, এবার ছামার দিকে যাব, আর কি শান্তিতে বসে থাকবো। এই দেখেন এই ছাগলটা গাছটা মুড়িয়ে খাচ্ছে, ছাগলকে কি করা যায় বলেন? এই গরমে এই কলা গাছগুলোর পিছন ফেটে গেছে, ওই জন্য আনলিমিটেড কলা দেয়। এখন হচ্ছে কলা দেওয়া বন্ধ করে দিয়েছে, ওই জন্য আনলিমিটেড কলা দেয়। এই গরমে কলা দেওয়া বন্ধ হয়ে গিয়েছে।
দেখো নারকেল গাছ, নারকেল গাছের মাথা হচ্ছে খেজুর গাছটা পুরো একদম খেলিয়ে রয়েছে। আর এই খেজুর গাছ ছেদ করে পুরো ফোনে রোদ পড়ছে, আর খেজুর গাছেরও মনে হয় গোড়ার দিকটা মনে হয় শুকিয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন খেজুর গাছে ওই জন্য খেজুর হয় না। আর ওই সাইডে একটা আছে সাদা জামরুল গাছ, জামরুল গাছটার জন্য হচ্ছে গরমে জামরুল গাছের মনে হয় গোড়া শুকিয়ে গেছে, ওই জন্য এবারে আর জামরুল হয়নি, সাদা জামরুল। আর এই দেখেন একটা ব্যাট, এই ব্যাটটা নিয়ে, এই ব্যাটটা হচ্ছে এই পাশে একটা গেমার বসে আছে, একটু আগে দেখালাম। এই গেমারটার জান, এই ব্যাটটা হচ্ছে এই গেমারটার জান, ব্যাটটা নিয়ে শুধু ক্রিকেট খেলে, আর গেমটার জান হচ্ছে ব্যাট। আমরা গাইস ভুং ভাং লিপ করি না গাইস, আমরা হচ্ছে এসব লিপ করি। একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের জন্য চাই।
কেটে দিচ্ছিস?
বন্ধ করবো কি?
থাক, চলুক চলুক, দে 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 দে, আমার কাছে দে দে। পেছন ক্যামেরা না সামনে?
আচ্ছা সরা।
কি একজন ঢুকেছে?
ঢুকেছিল একটু আগে,
হ্যালো গাইজ, এই তো আপনি ভালো আছেন? এই চলে গেছে,
একজন ঢুকেছিল একটু আগে, আমি ডিলেট করি, আমি দেখি ইয়ে করছি, একজন ঢুকেছিল একটু আগে।
ঢুকেছে।
গাইস আমরা সব গেমের লিভ করি না, আমরা হচ্ছে গেমের লাভার না, আমরা হচ্ছে এমনি সব ভুং ভাঙা লিভ করি, যা হয় তাই। একটা লাইক চাই গাইস, একটা লাইক, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন, একটা লাইক হয়ে যাবে। এই দেখেন গাইস এই গেমারটা,
এই নারকেল গাছটার একটা সত্য রহস্য আছে।
এই গাইস
এই নারকেল গাছটা একটা হেলে সাপের মতো হেলিয়ে দুলিয়ে উপর পর্যন্ত উঠেছে। আর এই খেজুর গাছটা এই যে ও রক্ষা করে, এই রক্ষা নিজের কাঁটা দিয়ে গাছটাকে মন প্রাণ দিয়ে রক্ষা করে, রক্ষা করে, রক্ষা করে।
আর গাইস এই যে পাশে যে বলছে সে হচ্ছে আস্ত একটা গেমার, গেমার অ্যাকাউন্টটার নাম্বার বলে দেন গাইস। হ্যালো ভাই, বলো বলো, ইউটিউব চ্যানেলের নাম বলো,
এই লাগবে বেশি, দেখো এই জিনিসটা লাগবে বেশি।
ইউটিউব চ্যানেলের নামটা বলো।
এই দেখো, যদি সুন্দর হতাম ও কারো প্রিয় মানুষ হতাম। এই কথাটা কার কার ভালো লাগলো সবাই একটু কমেন্ট করবে, লাইক করবে, এটা সাবস্ক্রাইব করবে। আর নিচেই দেখবেন 3 নম্বর পিকি যে ফটোটা আছে, ওই ফটোটা কোন ফুলের? বলো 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 বলো, বলো।
এই ব্যাটটা একটা রহস্য আছে, সবাই মরে গেছে আর একজনাই বেঁচে ছিল। এই ব্যাটটা তারপরে পুরো অলরাউন্ডারের মতো একাই খেলে দিয়েছে, কারুর মারতে হয়নি, একাই 6 মারছে, একাই 4 মারছে, একাই 10 মারছে। আর এই যে কে দেখতে পাচ্ছেন, এই যে খুব ভালো বলার, পুরো একদম আর ক্যাচ ধরবে কেউ বুঝতেই পারে না, ফুল ফুটবে তারপর ক্যাচ ধরবে। একটু ক্যাচ ধরাটা দেখিয়ে দাও। এই যে ফুল ফুটলো, ক্যাচ ধরে নিল, এই দেখো ক্যাচ ধরে নিল। দেখো পজিটিভ, দেখো পজিটিভ, দেখো পজিটিভ, এই দেখো পজিটিভ দেখাচ্ছে। এই যে ঢুকেছে, লোক ঢুকেছে, লোক ঢুকেছে, লোক ঢুকেছে। হ্যালো গাইস, দেখ ইউটিউব চ্যানেল। আজকে আমাদের এই ভিডিওতে চলেছে একটা লাইভ, বড় লাইভ হতে চলেছে। লাইভটা তোমার এখন কটা বাজে? 11:18, তো 11:30টার মধ্যে আমরা এক জায়গায় যেতে চলেছি। তোমরা সবাই দেখতে পাবে, লাইভে যারা যারা জয়েন্ট হবে।
গাইস লাইভে এই স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করেন গাইস, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করেন আর লাইভটা একটা লাইক করে দিন।
চলে গেছে, চলে গেছে।
আমরা ভং মাম লাইক করি না গাইস, যারা গেমার লাইভ তাদের এই গরমে।
দেখবি এই লাইভটা কাটলে মোটামুটি 10টা তো সাবস্ক্রাইবার হবে।
কই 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 কই, কাট কাট কাট, কেটে ছেড়ে দে। গান করতে।